হ্যালো বন্ধুরা, আজকে আমি যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হলো আগামী জুন মাসে তোমাদের কেমন দিন কাটবে এবং তোমাদের কি করতে হবে তারই একটা রিডিং নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি মিতা। এই রিডিং সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রাশির মানুষ এবং সমস্ত বয়সের মানুষের জন্য। যেখানে তোমার সাথে মিলবে সেটাকে রেখে বাকিটা তুমি ছেড়ে দিও। এখানে এতটাই গরম যে আমি রিডিংও সময় মতো এখন করতে পারছি না, মানে এতটাই গরম। আশা করি এই গরম সব জায়গাতেই আছে, কিন্তু বলছে বৃষ্টি হবে, তো চলুন দেখা যাক, বৃষ্টি যদি হয় তাহলে খুব ভালো হবে। আমাদের এদিকে তো এখনও বৃষ্টির কোনো বালাই নেই, আপনাদের ওদিকে বৃষ্টি হয়েছে কি না জানাবেন। তো চলুন শুরু করি। গরমের জন্য আমি রোজ রিডিং দিতে পারছি না, গরমটা একটু কমে গেলে আমি রোজ রিডিং দেবো। সাংঘাতিক গরম, মানে এতটাই গরম, মানে কল্পনার বাইরে। এসি কুলার সবই যেন মনে হচ্ছে ফেল হয়ে যাচ্ছে। তো চলুন দেখে নিই আগামী জুন মাস আপনাদের কেমন যাবে। এটা সমস্ত রাশির জোডিয়াক সাইনের। তো যেখানে আপনার সাথে মিলবে সেটাকে রেখে বাকিটা বাদ দেবেন, কারণ এটা জেনারেল রিডিং হয়। তো জেনারেল রিডিংয়ে সবই যে আপনার সাথে মিলবে তার কোনো ইয়ে নেই। আগামী জুন মাস আপনাদের কেমন যাবে? নাইট অফ ওয়ান্ডস, কিছু আপনার বলতে পারেন কিছু অফার আসছে, কিছু আপনার হয়তো প্রপোজালও আসছে, সেটা ম্যারেজ রিগার্ডিং হতে পারে, সেটা আপনার বিজনেস বা চাকরির, নতুন চাকরির অফার হতে পারে। এবং কিছু আপনার লাইফে কিছু চেঞ্জ আসছে, মানে জুন মাসে আপনার লাইফে কিছু চেঞ্জ আসছে, যে চেঞ্জটা কিন্তু পজিটিভই হবে, সেটা কোনো নেগেটিভ দিক নয়, পজিটিভই হবে। চলুন দেখি। হ্যাঁ, আমি বলছিলাম না যে ফোর অফ ওয়ান্ড এসছে, এটা বিবাহ, সেলিব্রেশন, প্রপার্টি কেনা, মানে গুড নিউজ, আপনার লাইফে গুড নিউজ। হয়তো অনেকদিন ধরে আপনি চিন্তা করছেন একটা ফ্ল্যাট বুক করবেন, হয়ে উঠছে না, অনেক রকম ডকুমেন্টস প্রবলেম, অনেক রকমের হয়তো লোনের প্রবলেম, তো আপনার লোন হয়তো স্যাংশন হচ্ছিল না, এখন এবার হয়ে যাবে, মানে জুন মাসে আপনার প্রসেসের দিকে। The lovers card আছে, এটাও বোঝাচ্ছে যে আপনার হয়তো লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার হয়তো কোথাও হয়তো বিয়ে ঠিক হয়ে যাবে, হয়তো এই বছরের শেষ করে আপনার বিয়ে হয়েও যেতে পারে। জুন মাসে ঠিক হয়ে গেল, নভেম্বর ডিসেম্বর করে হয়ে গেল। দেখুন খুব ভালো কার্ড এসছে, এই যে নাইট অফ সোর্স, দেখুন দুটো এসছে, নাইট অফ ওয়ান্ড এবং নাইট অফ সোর্স, এটাই দেখাচ্ছে যে আপনার লাইফে চেঞ্জিং আসছে, যেটা খুব দ্রুত, মানে চেঞ্জিংটা আপনার লাইফে খুব দ্রুত হবে, মানে কোনো অপরচুনিটি আসতে পারে। এই যে আপনার যে ফাইন্যান্স নিয়ে যে প্রবলেম, ফাইন্যান্স নিয়ে যে সমস্যা ছিল এতদিন, সেই ফাইন্যান্সের সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে। আপনি কি করেছেন? সেভেন অফ ওয়ান্ডস, এতদিন ধরে আপনি আপনার ফাইন্যান্সের জন্য, আপনার চাকরির জন্য, ব্যবসা ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল বা আপনার সম্পর্ক রিলেশনে আপনি কি করেছেন? স্ট্রাগল করেছেন, আপনি সংঘর্ষ করেছেন। সংঘর্ষ দেখুন, এত এত বাধা আপনাকে দিয়েছে, তাও আপনি কিন্তু লড়ে গেছেন, লড়ে গেছেন। এবং এই লড়ার যে, এই যে লড়ে গেছেন, সেটা আপনার ফাইন্যান্সিয়ালি হতে পারে, যেটাই যে যাই হোক না কেন, সেই যে আপনি লড়েছেন, সেই লড়ার জন্য ডিভাইন আপনাকে কী দিচ্ছে? ডিভাইন আপনাকে জিত, মানে জিত দিয়ে আপনাকে এই সমস্যা থেকে বের করছে। এই কার্ডের নিচে এটা এসছে, মানে কি আপনার এই সমস্যা থেকে আপনাকে ডিভাইন খুব দ্রুত গতিতে বের করে দিচ্ছে। যে সমস্যা নিয়ে আপনি এখন জর্জরিত, সেটা যে কোনো আপনার সমস্যা হতে পারে, যে সমস্যা এখন আপনার ভীষণ, মানে ভীষণভাবে আপনি মানে জর্জরিত হয়ে আছেন এবং ভীষণভাবে আপনি বিপদে পড়ে আছেন, সেই সমস্যা থেকে আপনার লাইফ, সেখান থেকে আপনাকে কিন্তু ডিভাইন বের করছে খুব দ্রুত গতিতে। এবং দেখুন এখানে এসছে খুব ভালো, এখানে খুব দুটো ভালো কার্ড এসছে, ফোর অফ ওয়ান্ডের নিচে এম্পারেন্স। দেখুন এম্পারেন্স গ্রোথ বোঝায়, অ্যাবেন্ডেন্স বোঝায়। এম্পারেন্স আপনার কিন্তু যাদের হয়তো বিবাহ হয়েছে, হ্যাঁ, জুন মাসে হয়তো গুড নিউজ আপনি পেতে পারেন। এম্পারেন্স কার্ড প্রেগনেন্সি বোঝায়। আপনার হয়তো বিবাহ হয়ে গেছে 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর, 5 বছর, যাই হোক না কেন, 15 বছর যদি হয়ে থাকে, হয়তো আপনার বাচ্চা হয়তো হচ্ছিল না, আপনাকে জুন মাসে আপনি হয়তো একটা গুড নিউজ শুনতে পারেন, বা আপনার হয়তো ভালো ডাক্তারের সঙ্গে কোনো যোগাযোগ হতে পারে, যে ডাক্তার দেখালে আপনার প্রেগনেন্সি আসতে পারে, বা হয়তো প্রেগনেন্সি রিগার্ডেড কোনো ট্রিটমেন্টও যদি আপনি করেন, সেই ট্রিটমেন্টে আপনি সাকসেস পাবেন। The lovers এসছে, দ্য লাভার্সের নিচে এসছে ফোর অফ ওয়ান্স। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন যেটা আপনার জীবনে মনে হচ্ছে যে হয়তো বেরিয়ে যাবে, সেই সম্পর্ক কিন্তু আপনার থাকবে। অথবা এটাও হতে পারে যে আপনার জীবনে কেউ প্রপোজাল নিয়ে আসছে, এই যে নাইট অফ ওয়ান যেটা বলছি, কেউ প্রপোজ হয়তো কেউ আপনাকে করবে যে আপনাকে ভালোবাসে এবং সে ভীষণ আপনাকে নিয়ে প্যাশনেট, ভীষণ প্যাশনেট, সে আপনাকে নিয়ে এতদিন যে প্রবলেম, যে সমস্যায় আপনি ছিলেন, সেই সমস্যা থেকে আপনাকে একজন কোনো পার্সন বের করবে ভিক্টরি। এবং এটা এই কার্ডটা সিক্স অফ ওয়ান কার্ডটাকে আবার বিবাহই বোঝায়। মানে আপনি যদি এতদিন ধরে আপনার হয়তো কোনো রিলেশন ঠিক ছিল না, আপনার বিয়ে ঠিক হচ্ছিল না, বা আপনার প্রেম ম্যারেজ হওয়ার সম্ভাবনা হয়তো, মানে প্রেম ম্যারেজ হয়তো করতে চাইছেন কিন্তু হচ্ছিল না, সেইটা হয়তো আপনার বাড়ির লোকেও হয়তো মেনে নিতে পারে। আপনাকে যে আপনার জীবনে আসবে সে আপনাকে ভীষণভাবে সে আপনাকে প্রোটেক্ট করবে এবং আপনি তার মাধ্যমে সমৃদ্ধ হবেন। Queen of swords এবং থ্রি অফ পেন্টিকল এটাই বোঝান যে আপনি সমৃদ্ধ হবেন এবং আপনার বিবাহিত জীবন, টেন অফ কাপ, দেখুন আপনার বিবাহিত জীবন খুব সুন্দর হবে এবং আপনি সম্পত্তির দিক থেকে, আপনি টাকা পয়সার দিক থেকে আপনি উন্নত হবেন এবং আপনার বিবাহ জীবনে হয়তো বিয়ের পরে আপনার চাকরি হতে পারে, বিয়ের পরে আপনি হয়তো কোনো ব্যবসাতে উন্নতি করতে পারেন, প্রজেক্ট আসতে পারে, মানে বিবাহ আপনাকে লাক নিয়ে আসবে, বিবাহ আপনার জীবনে লাক নিয়ে আসবে। কেন কি এত সুন্দর কার্ড এসছে জুন মাসে, অবশ্যই জানাবেন বিবাহ ঠিক হয়েছে কিনা। বিবাহ যদি আপনার জুন মাসে ঠিক হয়ে যায় এবং সেই পরবর্তী সময় যদি বিবাহ হয়, সেটা নভেম্বর ডিসেম্বর হোক বা পরের বছর যাই হোক, সেটা কিন্তু আপনার জীবনে লাক নিয়ে আসবে। বিবাহ কিন্তু আপনাকে ফাইন্যান্সিয়াল গ্রোথ দেবে, অ্যাবান্ডেন্স দেবে, আপনার সন্তান সুখ ভালো, মানে সন্তান যে হবে সে ভালো হবে, তার সেই সন্তান সুনামে আপনার জীবন সমৃদ্ধ হবে এবং খুব ভালো লাইফ পার্টনার, যেটা আজকালকার দিনে খুব দরকার, খুব ভালো লাইফ পার্টনার আপনি পাবেন এবং এটাই ইন্ডিকেট করছে। আর দেখুন টেন অফ সোর্স এটা বোঝাচ্ছে যে এতদিনের গত বছর থেকে শুরু করে এই যে কটা মাস যে গেল, এতদিনের যে কষ্ট, ফাইন্যান্সিয়াল কষ্ট, রিলেশন কষ্ট, সমস্যা, বা আপনার যদি বিবাহ লাইফে আপনার হয়তো বিয়ে হয়ে গেছে, বিবাহ লাইফে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যাতে তো আপনি জর্জরিত ছিলেন, সেই সমস্যা থেকেও আপনি বেরিয়ে যাবেন। কেন কি এজ অফ ওয়ান্ড এটাও বোঝাচ্ছে আপনাকে নতুন অপরচুনিটি, নতুন একটা সুযোগ দেওয়া হচ্ছে ডিভাইনের তরফ থেকে। এতদিন অবধি যে আপনি কনফিউশন ছিলেন, সেই কনফিউশন আপনার লাইফ থেকে সরে যাবে এবং আপনার জীবনে যে এত দুঃখ ছিল, আপনি যে এত কষ্ট করেছেন, এত নেগেটিভিটি যে আপনার জীবনে সরে গেছে, আপনি শুধু কর্ম, এইট অফ পেন্টিকল এটা বুঝে আপনি যে কর্ম করে গেছেন সেই কর্মের ফলে আপনার লাইফে স্ট্রেংথ এসছে এবং সেই স্ট্রেংথ এসছে বলেই আপনাকে ডিভাইন আপনাকে জাস্টিস দেবে। এতদিন আপনি আইসোলেশনে ছিলেন, আপনি কোনো কিছু সমস্যার সমাধান করতে পারছিলেন না, আপনি ঈশ্বরকে সারেন্ডার করে দিচ্ছিলেন আপনার সমস্যা, সেটা যে কোনো সমস্যা হোক, ফাইন্যান্সিয়ালি, পার্সোনাল বা পড়াশোনা, যা কিছু যেই সমস্যা হোক না কেন, সেটা আপনি ঈশ্বরকে সারেন্ডার করে দিয়েছিলেন। সেই জন্য আপনাকে ঈশ্বর একটা নতুন পথ, the chariot আপনাকে নতুন পথ দেখাচ্ছে, যেই পথে আপনি এগিয়ে গেলে আপনি উন্নতি পাবেন। আপনি কুইন অফ পেন্টিকল মানে আর্থিকভাবে আপনার উন্নতি হবে এবং জীবনে সাকসেস আপনি পাবেন। এবং কিং অফ কাপ, দেখুন কুইন এবং কিং অফ কাপ দুটোই কিন্তু আপনার এসছে, এটাই বোঝাচ্ছে যে আপনি বিবাহ জীবন বা ব্যবসায় জীবন বলুন বা চাকরি জীবন বলুন, সেখানে আপনার উন্নতি হবে। সমস্ত সমস্যা, সমস্ত নেগেটিভিটি এবং যারা থার্ড পার্টি আছে তারা আপনার জীবন থেকে সরে গিয়ে আপনাকে নতুনভাবে বাঁচা, নতুনভাবে এগিয়ে যাওয়ার, নতুন প্ল্যানিং করে এগিয়ে যাওয়ার, নতুনভাবে শুরু করার একটা সুযোগ আপনাকে ডিভাইন দিচ্ছে, যেখানে শুধু আপনার জীবনে উন্নতি উন্নতি আছে, কোনো দুঃখ নেই, কোনো কিন্তু অবস্টেকল থাকবে না। মানে এটা বোঝা যাচ্ছে যে জুন মাস আপনাদের গ্রোথ দেবে, জুন মাস আপনাদের ফাইন্যান্সিয়ালি গ্রোথ দেবে, জুন মাস কিন্তু আপনাদের ভীষণভাবে অ্যাক্টিভ রাখবে এবং কনফিডেন্ট লেভেল আপনাদের কিন্তু খুবই হাই থাকবে এবং সেই কনফিডেন্ট লেভেল হাই থাকার জন্য কিন্তু আপনি পজিটিভ থিঙ্কিং করতে পারছেন এবং ঈশ্বরকে যে সারেন্ডার করে দিয়েছেন আপনি নিজের কষ্ট, সেই কষ্ট থেকে কিন্তু আপনি বেরিয়ে যেতে পারবেন। এবং নেক্সট আমি একটা ডিভাইন একটা মেসেজ আমি নেব, শ্রীকৃষ্ণের একটা ডিভাইন মেসেজ আমি নেব যে কীভাবে আপনাদের এগোতে হবে, কি করতে হবে, তার একটা মেসেজ আমি নিচ্ছি। প্রেজেন্স অফ মাইন্ড, সবসময় প্রেজেন্ট অফ মাইন্ডে মানে থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট ওয়াইজলি, যেটা আপনি চিন্তা করবেন সেই কর্ম আপনি করবেন। মানে বাস্তববাদী, বাস্তব হয়ে আপনি কোনো কিছু চিন্তা করবেন, অবাস্তব চিন্তা করবেন না। সবসময় প্রেজেন্স অফ মাইন্ডে থাকবেন, যেটা কিন্তু সম্ভব করা আপনার পক্ষে সেটা নিয়েই আপনি কাজে এগোবেন, যেটা পক্ষে আপনার সম্ভব নয় সেটা কিন্তু আপনি করতে যাবেন না এবং দিবা স্বপ্ন দেখতে যাবেন না। আপনি যদি কোনো ব্যবসা, চাকরি বাকরি বা রিলেশন বা সম্পর্ক নিয়ে যদি আপনার কোনো সিদ্ধান্ত থাকে বা আপনার যদি কোনো আইডিয়া থাকে, সেটাকে নিয়ে আপনি এগোবেন এবং অবশ্যই সেটা যেন বাস্তবভাবেই এগোতে পারেন। ফ্লো উইথ the rhythm, নিজের গতিতে নিজের ফ্লোতেই আপনি এগিয়ে যাবেন, তাহলেই আপনাকে সাকসেস এবং আপনার লাইফে উন্নতি আসবে এবং আপনি সুন্দর জীবন একটা পাবেন, যেটা আপনাকে ভবিষ্যতে, আগামী ভবিষ্যতেও আরও খ্যাতি দেবে, আরও তো আপনার ফাইন্যান্সিয়ালি গ্রোথ করবে এবং আপনার লাইফ সুন্দর হবে। এটা একটা ছোট্ট রিডিং ছিল, আশা করি ভালো লেগেছে। ওই সঙ্গে থেকো, ভালো থেকো। Thank you.